একটু মোটা কান আছে, আবার একটি 110 টাকা।
5 টাকা,
আইসক্রিম আছে, আইসক্রিম বাসি 115 টাকা রেট,
115 টাকা, 110 টাকা করে।
110।
আচ্ছা, 22 অটো
আছে আমাদের 22 অটো ভেলভেট অটো 142 টাকা। BMW এটার রেট 350 টাকা।
রাজকীয়। ওরে ভাই ডান্ডাটা দেখি ভাই, ডান্ডাটা দেখি।
অনেক সুন্দর ডাবল কাপড়,
ওরে ভাই ডান্ডাটা তো অনেক সুন্দর ভাই, রাজকীয় নাকি? রাজারা নাকি ব্যবহার করে এটা?
রাজকীয় ছাতা, রাজারা ব্যবহার করে এগুলো। হ্যাঁ, বাটটা দেয়, এটা বাটটা অনেক সুন্দর।
তো এটা ডাটটা দেখি, এটা কি পানির ডাট নাকি কাঠের?
না, এটা হলো কাঠের, কাঠের ভিতরে কালারিং। এটা রেট 450। রংধনু ছাতা, এটা রেট 270 টাকা।
কত করে যাচ্ছেন? ট্যাবলেট কি খাওয়া যাবে?
ট্যাবলেট খাওয়া যাবে না ভাই, বৃষ্টিতে ব্যবহার করা যাবে।
আচ্ছা, বৃষ্টিতে।
12 শিক, এটা উল্টালে কিছু হবে না।
BMW
এটা হলো 16 শিক BMW,
16 শিক BMW, এটা কিন্তু খুব সুন্দর।
16 শিক, এটা উল্টালে কিছু হবে না, কিচ্ছু হবে না।
এটা উল্টাই ফেলছেন মানে কিছু হয় না, আবার হয়ে গেছে।
এটা আনোয়ারের প্রিন্ট, 10 শিকের, এটা BMW same.
আচ্ছা, সেম BMW, বাতাসে উল্টাবে না।
হ্যাঁ, এটা উল্টালে কিছু হবে না।
ওরে আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু ছাতি আর ছাতা, আর যেহেতু বর্ষাকাল চলে আসতেছে তাই ছাতা কি কি ধরনের ছাতিগুলো নিয়ে আসছেন?
আমার কাছে অনেক কোয়ালিটি ছাতি আছে ভাই, ছোট কমের মধ্যে আছে কান ছাতা, একদম কম, 105 টাকা রেট মাত্র, 105 টাকা রেট।
আচ্ছা, 105 টাকা। দাম কি কমে গেছে নাকি ভাই?
না, আমি হোলসেল বেশি তো, সব মার্কেটে কমে বেশি ভাই।
আচ্ছা, 116 টাকা, 13 টাকা, 12 টাকা ছিল, এখন 100 মাত্র 5 টাকা।
একটু মোটা কান আছে, আবার একটি 110 টাকা। এটা একটু মোটা কানটা, একটু মোটা কান, ওটা চিকন কান, ঠিক আছে?
এটা 110 টাকা। আচ্ছা, এটা চিকন কান, এটা মোটা কান, মানে 5 টাকা 10 টাকা।
এটা মোটা কান, হ্যাঁ 10 টাকা। তারপর আছে 22 পিভিসি আছে, 22 আইসক্রিম বাট আছে, বাসি ছাতার মধ্যে আইসক্রিম আছে, আইসক্রিম বাসি 115 টাকা রেট।
আচ্ছা, 22, 115 টাকা।
আইসক্রিম বাসি 115 টাকা রেট,
আচ্ছা আচ্ছা, মানে বাসিও আছে আইসক্রিমের মতো, 115 টাকা।
আইসক্রিমের মতো, ডাটা আইসক্রিম দেখতে, 115 টাকা রেট।
আচ্ছা,
তারপর আমাদের মাঝে আছে বাসি ছাতা 110 টাকা রেট, এটা 110।
বাসি ছাতা 110 টাকা করে। আচ্ছা, কত শিখের এটা?
এটা 8 শিকের হয়, 8 শিকের হয়।
8 শিখের না? আচ্ছা,
তারপর আছে আমাদের 22 অটো ভেলভেট অটো 142 টাকা, 142 টাকা সেম।
22 অটো 142 টাকা। প্রাইস কি সেম? মানে 100% ঠিক থাকবে, 19-20 হবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 হবে না।
আচ্ছা, পাশাপাশি আরো ছাতা দেখা যাচ্ছে।
তারপর আছে BMW আছে, অনেক বড়
ওরে ভাই বড়, বিশাল বড়। কত করে এটা?
BMW, এটা রেট 350 টাকা, 350,
350 টাকা। ওরে ভাই খুব সুন্দর তো। এটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ, না না গ্যারান্টি, 350।
পানি ঢুকবে না তো? কত টাকা চাচ্ছেন? 350 টাকা।
এক কাছে রাজকীয়, অনেক সুন্দর ডাবল কাপড়,
রাজকীয়। ওরে ভাই ডান্ডাটা দেখি ভাই, ডান্ডাটা দেখি। ওরে ভাই ডান্ডাটা তো অনেক সুন্দর ভাই, রাজকীয় নাকি? রাজারা নাকি ব্যবহার করে এটা?
রাজকীয় ছাতা, রাজারা ব্যবহার করে এগুলো।
আচ্ছা, কত করে যাচ্ছেন এটা?
এটা রেট 450।
450 টাকা। এটা কি দুইটা কালার?
ভিতরে কোটিং কাপড় আছে, ডাবল কাপড়, ডাবল কাপড়, ডাবল কাপড়, আনোয়ার কোম্পানির ডাবল কাপড়,
আচ্ছা, এটা ভিতরে এক কালার। আচ্ছা, এটা ভিতরে এক কালার, বাইরে আরেক কালার।
বাইরে এক কালার, এটার মধ্যে 4টা কালার হবে।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
এটা রেট 450 টাকা।
450 টাকা। আচ্ছা,
আরেকটা আছে ডাবল কাপড়ের BMW, হ্যাঁ বাটটা দেয়, এটা বাটটা অনেক সুন্দর।
double বাবরের BMW। এটা ডাটটা দেখি, এটা কি পানির ডাট নাকি কাঠের?
না, এটা হলো কাঠের, কাঠের, এটা অনেক সুন্দর।
কত করে যাচ্ছেন?
এর ভিতরে কালারিং, এটা রেট 450।
450, মানে ভিতরে একটা বাহিরে আর একটা নাকি?
বাইরে একটা। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে।
আচ্ছা, কত করে চাচ্ছেন এটা?
এটা 450 টাকা।
450 টাকা করে, মানে দুই দিকে দুইটা কালার, রংধনু, মানে মাঝে মাঝে আকাশে রংধনু দেখা যায়।
দুই কাপড়। আর একটা আছে রংধনু, এটা রেট 200, রংধনু ছাতা, এটা রেট 270 টাকা, 270 টাকা মাত্র।
কত করে যাচ্ছেন? 270 টাকা। ভাই গরমে কি মাথা ঠিক আছে নাকি দাম ঠিক আছে?
না, দাম ঠিক আছে ভাই, হোলসেল তো ভাই, 100% ঠিক আছে ভাই।
মাথা ঠিক আছে, দামও ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে দামগুলো আমরা তো এখন দেখবো রাজকীয় কিছুটা।
এখানে আছে ক্যাপসুল ছাতা, ক্যাপসুল ছাতা আছে, ট্যাবলেট
কি ট্যাবলেট কি খাওয়া যাবে?
খাওয়া যাবে না ভাই, বৃষ্টিতে ব্যবহার করা যাবে।
আচ্ছা, বৃষ্টিতে ব্যবহার করা যাবে। আচ্ছা, বেশিরভাগ কি আপুরা ব্যবহার করে এগুলো না?
এই যে ছাতাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাপসুল ছাতা, এটা রেট 280 টাকা, অনলি 280 টাকা।
আচ্ছা, 280 টাকা। ওয়াও, সুন্দর কালার। কালার কি একটি হয়?
না, চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার, চারটা কালার, প্রতিটা ছাতারই কিন্তু চারটা পাঁচটা করে কালার, তাই তো?
এই যে এটা আছে আবার 10 শিকের আফসার কোম্পানির, অনেক সুন্দর, 23 ইঞ্চি, অনেক সুন্দর, বাটটা অনেক সুন্দর।
10 শিকের আফসার কোম্পানি। এটা পিছন সাইডটা দেখি, সামনের সাইডটা। এটা কত করে?
এটার রেট আপনার 360 টাকা, 360।
360 টাকা করে। আচ্ছা, মানে প্রচুর কিন্তু ছাতা আর ছাতা না?
12 শিক BMW, 12 শিক BMW, 12 শিক।
12 শিক BMW,
এটা উল্টাইলে কিছু হবে না, উল্টো এই যে
মানে উল্টে দিকে আবার করেন তো দেখি। হ্যাঁ, আবার করেন দেখি, মানে উল্টেলেন।
এটা উল্টাইলে কিছু হবে না এভাবে।
ওয়াও, কত সুন্দর 12 শিক।
12 শিক, এগুলোর রেট হলো 420 টাকা।
আচ্ছা, কত করে এগুলা? 420 টাকা। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এটা হলো 16 শিক BMW,
16 শিক BMW। আচ্ছা, কালার কয়টা হয়?
এটা কালার হবে চারটা।
এটা ডাটিটা দেখি। ওয়াও, ডান্ডাটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, একদম পানির কালার না, ভিতরে কিন্তু খুব সুন্দর।
16 শিক, এটা উল্টালে কিছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
এটা উল্টাই ফেলছেন, মানে কিছু হয় না। আবার উল্টান দেখি, মানে এটা উল্টালো কেন কিছু হবে না, যতই জ্বর আসুক।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কত করে এটা?
এটা রেট 570 টাকা, 70।
570 টাকা। প্রাইস কি একটু বেশি নাকি?
বর্তমান রেট না, আগের থেকে একটু বেড়ে গেছে, বেড়ে গেছে।
আগে প্রাইসটা মানে একটু বেড়ে গেছে না? দু একটা ছাতির দাম বেড়ে গেছে।
এটা আনোয়ারের প্রিন্ট 10 শিকের,
আচ্ছা, কত করে এটা?
নিজে সিলভার হবে। এটা রেট হবে 320 টাকা।
আনোয়ারের প্রিন্ট, একটু প্রিন্টটা দেখি। ওয়াও, কালারটা খুব সুন্দর। কত করে এটা চাচ্ছেন?
অনেকগুলো কালার আছে, 320 টাকা পড়বে, 320।
320 টাকা করে। আচ্ছা, এটা আনোয়ারের।
আনোয়ারের
আচ্ছা, আপনাদের এখানে তো অনেক ধরনের ছাতা দেখা যাচ্ছে, মুন আছে, তারপরে আনোয়ার আছে, তারপরে স্কাই আফসার আছে, বিভিন্ন রকমের কোম্পানি, মানে প্রচুর ছাতে তো অভাব নেই ভাই, একদম উপর পর্যন্ত পুরো টোটালি ছাতে।
অনেক ছাতি আছে, অনেক কোম্পানি আছে, ছাতি আছে আমার কাছে, ফারুক, স্টার, আনোয়ার, শঙ্কর সবই আছে আমার কাছে।
আচ্ছা,
এটা আছে 10 শিক BMW, এটাকে বলা হয় সাপবাট, বুঝছেন, Plane 10 শিক BMW।
10 শিকের BMW। আচ্ছা,
এটা রেট 320 টাকা, 320 টাকা।
320 টাকা। এটা ফ্রন্ট সাইডটা দেখি, এটা কি কালার কি একটাই হয়?
চারটা কালার আছে, খয়েরি হবে, ব্লু হবে, সবুজ হবে আর কালো হবে, চারটা কালার, 320 মাত্র।
চারটা কালার আছে। কত করে চাচ্ছেন? 320 টাকা। আচ্ছা,
এটা আছে আপনার 12 শিক BMW, এটাকে বলা হয় কলস বাট।
12 শিকের BMW। আচ্ছা, কলস বারটা দেখি একটু ভাই, এটা ডাটটা তো খুব সুন্দর ভাই, প্রিমিয়াম মানে কোয়ালিটি, মানে এক একটা কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর।
এই যে অনেক সুন্দর, অনেক নতুন। এই যে মালটা দেখেন, ভিতরে তিন শিক, ভিতরে তিন শিক, কালারিং বাট।
আচ্ছা, 3 শিক করে
এটা রেট 440 টাকা, 440।
440 টাকা। এটা ব্যাক সাইডটা দেখি, এটাও কি সেম BMW?
এটা BMW same. হ্যাঁ, এটা উল্টালে কিচ্ছু হবে না,
বাতাসে উল্টাবে না? ওরে ভাই, মানে একদম যতই ঝড় আসুক মানে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
কত করে চাচ্ছেন?
440, 440।
440। মানে 440 দিয়ে নেবেন, আজীবন ব্যবহার করবেন।
শঙ্করের 10 শিক BMW, শঙ্কর কোম্পানির 10 শিক BMW, অনেক হেভি।
শঙ্কর, ওয়াও, অনেক হেভি। 10 শিক শঙ্করের 330 টাকা।
10 শিক BMW 330 টাকা, 330 টাকা
আচ্ছা, এটা হলো ম্যানুয়াল, ম্যানুয়াল।
ম্যানুয়াল।
আচ্ছা,
এখানে কমের মধ্যে আছে আপনার রহমান কোম্পানির 250, প্রিন্ট ছাতা 250, 250 অনলি।
কমের ভিতরে এটা কম। এটা তো কালার খুব সুন্দর ভাই, একদম চোখে লাগে কালার গুলা।
অনেক প্রিন্ট আছে এগুলোর মধ্যে, মাত্র 250।
মাত্র 250 টাকা। এগুলো কি রং আবার উঠে যাবে না তো?
কমের মধ্যে স্টার কোম্পানি আছে, আনোয়ার কোম্পানি 200, এটা হলো আনোয়ার কোম্পানির, মাত্র 240 টাকা, 240।
আচ্ছা, মাত্র কত? 240 টাকা। এটা প্রিন্টটা দেখি।
নিজে সিলভার প্রিন্ট।
আচ্ছা, সামনেরটা দেখি। ওয়াও, কালারটা কিন্তু খুব সুন্দর। এই রং উঠে যাবে না তো আবার রোদ্রে আলোতে?
না না, গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি।
এটা আছে 8 শিক BMW, হ্যাঁ লেডিস ছাতা এটা, এটা এটা উল্টাইলে কিছু হবে না, অনেক হেভি।
আরশিকের BMW, এটা লেডিস। ওরে ভাই, মানে আপুরা উড়ে যাবে, সাথে কিছু হবে না।
হ্যাঁ, এটা রেট মাত্র 320, 320। Auto open auto close, টিপ দিবে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, 320 টাকা।
320 টাকা।
আচ্ছা, এই ছাতিগুলা যে আপনি দেখাচ্ছেন, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? দেখা যায় কোনোটা নষ্ট হয়েছে বা
না, মেরামত করে দেবো, কোনো সমস্যা হয় যদি মেরামত করে দেবো,
কোনো ছাতির যদি কোনো সমস্যা বা ত্রুটি হয় আপনারা মেরামত করে দিবেন, একদম মানে খুব সুন্দর করে দিবেন আর কি, তাই তো?
মেরামত করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে এখানে দেখালে তো প্রচুর পরিমাণে কিন্তু ছাতি, আসলে ছাতি দেখালে তো দেখানো শেষ হবে না।
অনেক কোয়ালিটি ছাতি আছে, ছাতির অভাব নেই। আমার কাছে প্রায় 15-20টা কোম্পানির ছাতি আছে,
এই যে এখানেই কিন্তু 15-20টা কি, আমি তো 1500 2000 15-20টা কোম্পানির সাথে, কিন্তু এক একটা কোম্পানির সাথে এক একটা কোয়ালিটি।
কোম্পানি 15-20টা কোম্পানির ছাতি আছে, কোম্পানির ছাতি আছে আমার কাছে।
যেমন এটাই শঙ্কর, এটাই শঙ্কর,
স্টার আছে, ফারুক আছে, ফরহাদ আছে, শঙ্কর আছে, আনোয়ার আছে, অভাব নেই।
মানে শঙ্করের ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, মানে এটা শঙ্কর, এটাও শঙ্কর, এটাও শঙ্কর, মানে মডেল কিন্তু ভিন্ন।
কম শঙ্করের 8 শিক আছে, 10 শিক আছে, 12 শিক আছে, 16 শিক আছে শঙ্করের মধ্যে।
আচ্ছা, পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে এই যে কিছু প্যাকেটিং ছাতা আছে, বক্স ছাতা আছে না?
হ্যাঁ, বক্স ছাতা আছে, বক্স ছাতা আছে, আনোয়ারের বক্স ছাতা আছে।
আচ্ছা, বক্স ছাতাগুলো আছে, বক্সের ছাতাগুলো এটা দেখি।
আনোয়ারের একটা বক্সের ছাতা দেখেন, রাজকীয় অনেক স্টাইল, অনেক সুন্দর,
ওয়াও, ডাডিরে খুব সুন্দর না, একদম প্রিমিয়াম।
কলার বাট, হ্যাঁ হ্যাঁ, ভেলভেট কাপড়।
আচ্ছা, ভেলভেট।
এটা auto open auto close, auto open, এটা উল্টালে কিছু হবে না, আবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এটা অনেক সুন্দর।
ওয়াও, এটা প্রিন্টটা খুব সুন্দর। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো রেট 450।
450। এগুলো একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি।
ভেলভেট, ভেলভেট কাপড়, খুব ভালো কাপড়।
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে এখানে তালা আছে, আপনার এখানে প্রচুর পরিমাণে তালা দেখা যাচ্ছে।
শঙ্করের বক্স, হ্যাঁ হ্যাঁ,
কত থেকে শুরু হয় আপনাদের তালাগুলো?
অনেক কোয়ালিটি তালা আছে।
কত থেকে শুরু আপনাদের?
এই যে 25, 20 পিতল, 25 পিতল, 32 পিতল, 38 পিতল।
আচ্ছা, এগুলোর দাম কত করে?
এলে 20 পিতল হলো 280 টাকা ডজন, 280 টাকা ডজন।
80 টাকা ডজন।
এটা 380 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 42 টাকা পিস পার পিস।
42 টাকা পার পিস।
এটা 52 টাকা পার পিস।
আচ্ছা
এটা হইলো গিয়া আপনার 98 টাকা পিস।
আচ্ছা, 137 টাকা করে।
এটা 137 টাকা পিস।
মানে আপনাদের এখানে তালা থেকে শুরু করে তারপরে বেলুন, পাশাপাশি কিন্তু এখানে মানে ফুটবল, যখন যেটা আপনাদের প্রয়োজন, ফুটবল আছে, ক্রিকেট বল আছে, রাবার বল আছে, আপনাদের রেইনকোটও তো আছে দেখা যাচ্ছে।
অনেক তালা আছে, বেলুন আছে, আর পিভিসি বল আছে, হ্যাঁ ফুটবল আছে, রাবার বল আছে, রেঞ্জ অনেক কোয়ালিটি রেঞ্জ করেছে আমাদের কাছে।
মানে রেইনকোট গুলো কত থেকে শুরু আপনাদের?
এই চাইনা রেনকোট আছে 380 টাকা।
380 টাকা চায়না রেনকোট না?
চাইনা রেনকোট হ্যাঁ, টু, হ্যাঁ বাচ্চাদের 2XL, 3XL, 4XL সবই আছে আমার কাছে।
এগুলো কি বাচ্চাদের? আচ্ছা একটু দেখি তো, বাচ্চাদের রেনকোটটা খুব সুন্দর দেখা যাচ্ছে। যেহেতু বর্ষাকাল সামনে, বাচ্চারাও কিন্তু স্কুলে যাবে, তখন কিন্তু এগুলো প্রয়োজন পড়বে না।
এই যে
ওয়াও, কত করে এই বাচ্চাগুলো?
380 টাকা।
380 টাকা। পানি ঢুকবে ভিতরে?
না না, ওয়াটার প্রুফ, খুব ভালো মাল, ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ। ব্যাক সাইডটা দেখি একটু। এটার সাথে কি পায়জামা আছে না শুধু?
না, এটার মধ্যে পায়জামা নাই, এটা শুধু 380 টাকা।
কত? 380 টাকা। এটার সাথে কালার আছে না?
এটাও কালার আছে।
আচ্ছা, এটা খোলা লাগবে না, বেড টেন না? এটা একটু দেখাই দেন দিলে দেখি এটা কালারটা কিরকম। এটা কত করে?
এটা রেট রাখা যাবে আপনি
ওয়াও, খুব সুন্দর।
320 টাকা। 320 টাকা, 320 টাকা।
320 টাকা। প্রাইস কি ছোটদের এক রেট আর বড়দের কি একটা
না না, 32 থেকে 42 পর্যন্ত সাইজ হবে, সবই একই দাম, একই দাম।
সাইজ হবে? একই দাম না? আর এই যে বড়দের খোলা লাগবে না, আপনি একটু দেখেন, বড়দের তো পেন।
বড়দের মধ্যে অরবিট আছে, BMW আছে, অরবিট লং আছে, অন পয়েন্ট আছে, কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, কত করে? আচ্ছা আচ্ছা, এটা কত থেকে শুরু হয় এগুলো?
এগুলা অরবিট নিতে পারবো 450, 450, হ্যাঁ প্যান্ট সহ।
450। পায়জামা সহ থাকবে? প্যান্ট সহ থাকবে।
আর এটা হলো 550 BMW।
550। আচ্ছা ভাই, আসলে দেখালে তো প্রচুর দেখাতে পারবো। এখানে ছাতির অভাব নাই, রেনকোটের অভাব নাই, আপনার কাছে বল আছে, ফুটবল আছে, হ্যাঁ সকল আইটেম গুলো আছে।
হাতের অভাব নেই ভাই। পিভিসি বল আছে
পাশাপাশি কিন্তু তালার অ্যাক্সেসরিজ যত কিছু আছে, মানে A to Z, মানে হার্ডওয়্যার পর্যন্ত আপনার কাছে রয়ে গেছে।
আমার কাছে, লেডিস ছাতার মধ্যে ট্রান্সফার ছাতা আছে, এটাও দেখতে পারেন।
ওয়াও, এটা কি আনকমন দেখা যাচ্ছে, একদম হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পানি ছাতা?
পানি ছাতা, এটাকে বলা হয় ট্রান্সফার ছাতা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটার রেট রাখা যাবে 340 টাকা মাত্র, 340, 340।
325 টাকা, 40। আচ্ছা আচ্ছা ভাই, উজ্জ্বল ভাই, এই ধরনের ছাতিগুলো বা এই ধরনের বলের মানে অ্যাক্সেসরিজ গুলো, আপনাদের যে কালেকশন গুলো আছে, এই ধরনের কালেকশন গুলো নিতে হলে কোথায় আসতে হবে বা কিভাবে আসবে?
এটা হলো চকবাজার, চক মোগলটুলি, পুষ্পি এন্টারপ্রাইজ, খান মার্কেট, এটাকে বলা হয় খান মার্কেট, মদিনা আশিক টাওয়ারের পাশে খান মার্কেট, চক মোগলটুলি, পুষ্পি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, আসলে আপনাকে পেয়ে যাবে।
আমার আসলে আমাকে পেয়ে যাবে।
আর সারা বাংলাদেশে কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, কন্ডিয়ান কুরিয়ার ব্যবস্থা আছে,
আচ্ছা, মানে কিছু টাকা অগ্রিম পে করলে আপনি মালগুলো পাঠিয়ে দিবেন।
কিছু টাকা অগ্রিম দিলে হ্যাঁ দেওয়া যাবে।
আর যদি কোনো সমস্যা হয় আপনারা রিপেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হলে রিপেয়ার করে দেবো,
সাথে দেখা যায় নষ্ট বা কোনো চিরা ফাটা হয়ে যায়, এগুলো আপনারা রিপেয়ার করে দিবেন যদি কোনো সমস্যা হয় আর কি।
কোনো সমস্যা হলে।
আচ্ছা, আর যত ধরনের অ্যাক্সেসরিজ গুলো আছে আপনার কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা।
ঠিক আছে, ধন্যবাদ। নেক্সট একটা কোনো ভিডিওতে আবার দেখা হবে।
ওকে, ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।